কোনো কাজ ভালো লাগে না খাইতে ভালো লাগে না কাছে কথা বলতে ভালো লাগে না না আমি আত্মহত্যা করবো আমি পাচ্বো না আমার ভালো লাগে না সে আমি পৃথিবীতে কী পেলাম কষ্ট পেলাম কেন সে আমাকে কেন কষ্ট দিল আমি কি অপরাধ আমার চেহারা তো এরকম চাইনি আমাকে কেন আল্লাহ বড় লোক করলো না মানুষ আমাকে কেন ধিক্কার দেয় মানুষ কেন আমাকে গালি দেয় মানুষ অনেকে বলে আমি ভি ব্যবসা করতেছি আমি একটু বিজনেস করতেছি কিন্তু মানুষ তো আমার ভিতরকার খবর জানে না কিন্তু কী জানি আমাকে সারাক্ষণ মনে করেন জিম জাম থাকতে ইচ্ছে করে আর ঝাম করে হট করে ঘুরতে উঠে গড়বে না আমি এখন আর বাস মারা যাবো এই পৃথিবীতে আমার কোনো কিছু এই মুহূর্তে এখন করে আমি বসতেন না মানে আমার কোনো ইচ্ছে করে মানে পৃথিবী কী এদের বাংলা পৃথিবীটা কী এনো আসে এটি আমিকে হারিয়ে যাওয়ার মানসিক বিপদ বস্ত দুই নম্বর কথা আমার বাবা মারা গেছে বাবার জন্য বিস্ত তারপরে সবাইকে হারানো পরে আমি তিন বাচ্চা আমার এই বাচ্চাগুলো আমার কে দায়িত্ব নেবে আমি মারা গেলে তা আমি যে সেদিন মারা যাইতাম আমার বাচ্চাগুলো কী দেখত সব কিছু মিলে না আমি কেন মারা যাইতে চাই কেন আমার তাদেরকে ভালো লাগতেছে না সব মিলে বলে না কি আমার ভিতরে কি কাজ করে আমি নিজেও এখন জানি না আমি কে আমাকে কোনো কত লোক কত রকম ফোন দেয় কথা কারো ফোনও রিসিভ করে না এটা নিয়ে কথাও বলতে আমি চাই না মানে কেন এটা আমি নিজেও জানি না কেন আমাকে বাঁচতে মন চায় না এটা আমি জানি না মিডিয়াতে কাজকর্ম করতে ভালো লাগে না আবার থাকে চিন্তা ভাবনা ভিতরে ঢোকে যে পৃথিবীতে কেন আসলাম পাক কেন আমাকে পৃথিবীতে মানে আর বারবার ভিতরে না আমাকে সুইসাইড করে যখন ইচ্ছে থাকে খালি যে আমি মরতে চাই আমার ভাল লাগে না আমি মরতে চাই এক ভাল লাগতেছে না অক ভাল লাগতেছে না মানে আর কিছু মনে করেন কষ্টে কে সেটুর ভিতরে আমার ভিতরে উঠে আসে আমি সারাদিন খেলে বলি আমি আর বাঁচতে চাই না আমি এখনও যখন একা থাকি যে আমি না বলি যে আমাকে এই পৃথিবীর কোনো ভাল লাগে না আমার পৃথিবী একদম ভাল লাগে পৃথিবীর মানুষ ভাল লাগতেছে না মিডিয়া ভাল লাগে না কাউকে ভালো লাগে না কী জানে আমি এই ট্যাপ থেকে বেরিয়ে আসতে পারতেছে না মনে করেন আমি কিছু হলে তখন এক হয়ে যায় না সময় লাগবে আমার মানে করেন এই যে আমি এই ট্যাপ থেকে বের আসতে আমার একটু আরেকটু সময় লাগবে যেহেতু আমার নিজের জীবনটা বিশ্বাস করে দিতে চাইছিলাম বাচ্চাদের তার কাছে তুলে দিয়ে যেতে চাইছিলাম যে যে একটা মেয়ে কেন মনে করেন তার স্বামীকে বোঝে না সে কেন মনে করেন হলে যে কিছু হলে বাইরে যায় কেন তার কাজটাকে বেশি প্রামান্য দেয় কেন সে সংসার বোঝে না মানে অনেকে অনেক রকম কথাবার্তা বলতেছে যে আমি ভিউ ব্যবসা করতে চাইতেছি আমরা দেখি নাটক করি না সম্পূর্ণ হিরোয়ান কোনো নাটক করেনি আপনারা যে সমস্ত অনলাইনে কিছু আপনারা প্রচার করতেছেন কেউ কারো যতক্ষণ আপনারা তার মনের ভিতরে ঢুকতে না পারবেন তার মনের কথা না বুঝতে পারবেন দূর থেকে আপনারা তাকে গালি গালাজ করে তার বিবেচনা করেন না একটা লোক কখন তাকে সুইসাইড করতে নিতে যায় কখন সে মানুষটি ভারসাম্য হারে ফেলায় এদের অনেকেই কিন্তু বুঝতে পারে না প্রতিটা লোকের বেদনা কথা সেই ব্যক্তিরাই জানে যে এই কথাটা কতটা মনে করে গুরুত্বপূর্ণ কিন্তু ভালোবাসা অবশ্যই তারা আছে আর তার আমার প্রতি সেই ভালোবাসা না থাকলে সে কিন্তু ব্যাগ আসতো না সে তো ইচ্ছে করলে কিন্তু অন্য সাথে অন্য কারোর সাথে জীবনযাপন করতে পারতো অবশ্যই তারও আমার প্রতি ভালোবাসা ছিল সে ব্যাগে এসেছে নাহলে কিন্তু আসতো না ভালোবাসা অবশ্যই এখন এখনই যখন ছিল না এই কয়টা মাস তাকে কতটা মিস করেছেন। অনেক মিস করেছি কারণ ভালো তো আসতাম আমি তো তাকে ব্যবহার করতে চাইনি এবং ভালোবাসার পরিমাণটা আমার একটু অন্যরকম ছিল আমার ভালোবাসা একটু পাগলামিটা বেশি ছিল কারণ যে যাকে যত বেশি ভালোবাসে সে কিন্তু তত পাগলামি সে করে কিন্তু অনেকের এই পাগলের ভালোবাসা অনেকে বোঝে না যে পাগলটা কেন তাকে কতটা ভালোবাসে কতটা ভালোবাসে এটা কিন্তু অনেকে বুঝতে চায় না এইটা তো প্রশ্নই ওঠে না কারণ আমি তো তাকে ভালোবাসি বলে আমার কাছে রাখতে চাই কেন সে অন্য ভিডিও করবে সে আমি তো বাংলাদেশ তোমার তার আমার হিরো আলম তো কোনো নর্মাল কোনো ব্যক্তি না বাংলাদেশ তার নাম আছে ডাক আছে সে নাটক করেছে সিনেমা করছে সব কিছু করেছে সে কেন রাস্তাঘাটে সে ছেলেবেলের সাথে আপনি বাইরে ভিডিও করবে তার কিসের অর্জন নেই আমাদের তো ওই ব্যবসা করার জন্য আমাকে তো বাইরে ভিডিও বানাতে পারিনি আমি যে যেমন হিরো আলম যদি ভিডিও বানাই সেই ভিডিও বানাই আমরা দুইটাকে ইনকাম করি সেটাতে তো আমরা দুইজনে সারাদিন খেয়ে চলতে পারবো বাইরে যাওয়ার কী দরকার তাহলে বলুন